চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলার নাজিরহাট পৌরসভার মাংস বাজার সংলগ্ন এলাকায় সংঘবদ্ধ ভূমিদস্যু ও বখাটে চক্রের তাণ্ডবে এক ব্যবসায়ীর দোকানে ভয়াবহ লুটপাট, চাঁদাবাজি ও নাশকতার ঘটনা ঘটেছে। ঘটনায় এলাকায় তীব্র আতঙ্ক সৃষ্টি হয়েছে। ব্যবসায়ী আবুল কালাম সওদাগর জানান, গত 13ই নভেম্বর ভোর 6টার দিকে ভাড়াটে সন্ত্রাসীরা তার একে ভান্ডার স্টোরে অতর্কিত হামলা চালায়। দুর্বৃত্তরা দোকানে তালা গ্রিল ভেঙে 20 বস্তা চাল, 10 বস্তা চিনি, 5 বস্তা পেঁয়াজ, 10টির বেশি তেলের বোতল, সিগারেটের প্যাকেট সহ বিভিন্ন মালামাল এবং নগদ 35,000 টাকা লুট করে নিয়ে যায়।
তো এখন একদিনে দেখি যে ওই ভোর 5টায়, আঁর সিসি ক্যামেরাতে দেখি যে 5টা বাজে, আইয়েরে ও কি করে, এই গ্রাইন্ডার মেশিন আছে, গ্রাইন্ডার মেশিন কিন্তু কানেকশন করে এন্ডে সেটা তুই এন্ডে ওপেন আছে, বন্ধ নাই। সেটা তুই কানেকশন দিয়ে রে, ও কি করে, এন্ডে লোহার সেটিং করে। হাড়ির আগে দেখি যে সিসি ক্যামেরা যায় স্প্রে মারি দিয়ে। ওই কুমারপাড়ার গিয়া হয়, আজম হয়। তো টাউট আর কি, আজম। তো ও কেন করছে, হাড়ির আগে মিস্ত্রি যারা মানে আগে সিসি ক্যামেরা স্প্রে করছে। স্প্রে তো বুঝি তার আর মোটামুটি ক্যাচ করে ফেলে। তো ওই ও কেন করছে, স্প্রে মারি, তারপর আর গ্রিল হাডি, আর বস্তা টস্তা জিন আছে, বেয়াক্কিন কি করছি, লই গিয়ে।
কয় তারিখ ঘটনা, কয় তারিখ?
হ্যাঁ?
ঘটনা কয় তারিখ?
গত এই যে এই শুক্রবার, গত শুক্রবার, ইয়ার শুক্রবার।
তারিখ?
হ্যাঁ। তারপর ওই শুক্রবারে ইয়া করছি, তারপর আঁরা থানার মধ্যে অভিযোগ দিই। থানার মধ্যে অভিযোগ, সিসি ক্যামেরা দেখি, থানা অভিযোগ লইয়া আসি, আইরে তার দুজনে ধরি লই গিয়ে। লইরে অজ্ঞাত কারণে তারা ছাড়ি দিয়ে আঁই কই ন পারি। আচ্ছা, পরবর্তী থানার অবজেকশন আছে, আর একদিন দিন নামাতি লই। পরবর্তী আঁই দেখি যে গত শুক্রবার কি হয়েছে, আঁর তালা বাকি আছে, ও ফিছত্তুন দেওয়াল ভাঙ্গি, ফিছত্তুন দেওয়াল ভাঙ্গি আর ইয়ার পর দিন কি মাল মাল সব লই গিয়ে। লইয়েরে ও এন্ডে ফিছত্তুন কি করে দি, তালা মারি দি।
মালামাল কার?
ইন আঁরার মাল, এই দোয়ানর মাল এন্ডে।
কি আছিল, কি আছিল এটা?
এন্ডে চাউলর বস্তা, তারপর ওই যে চিনির বস্তা, সিট, মুদি দোয়ান আইটেম ইন আর কি। হ্যাঁ, পেঁয়াজ বেকিং আইটেম আর কি। ইন লই যাইয়েরে কি করে দি, ইন ফিছদি গা করে দি, ওয়ালিং করে দি। তো এখন আঁর ভাইরে আঁরে হদ্দে মামলা, হদ্দে মামলা গইজ্জে না, ঠিক আছে, তুই দোয়ান কেন তো চাই। হুমকি দি, আঁরা লড়া ফিডিব, দোয়ান কেন করে চাইব। এবং আঁর ভাই তুই টিয়া 10 লাখ টিয়া দিলি, তোরা কি গরি গা গরি চাঁদা তোয়ার 10 লাখ টিয়া। তুই এভাবে আর একটা চালর দোয়ান মালামাল লুট গরা, আর একটা দোয়ান তুই তালা হাড়িয়ে মাল লুট গরি লই যাবে গে। আবার আঁই মামলা গইজ্জি শুনি তুই আবার ফিছত্তুন দেওয়াল হাডি মাল লই যায়, এরা আবার ভিতরে তালা মারি দিবে, ইন কি আর সন্দেহ আছে। তাই বলতে এখন ও আর দোয়ান, আর একটা চালর দোয়ান, আর মাল ভর্তি দোয়ান মধ্যে কেন ও তালা হাডি লুট গইজ্জে, আঁই এর বিচার চাই। দেশত কি আইন নাই? হ্যাঁ? কি আইন ব্যবস্থা নাই? মানুষ এভাবে যার মন হইলে আঁই তারে কি গরি মারি ফেলিম, মন হইলে তারে আঁই লুট গরিলে তার দোয়ান উল্টে ফেলিম। এরকম যদি হয় আর বাঁচুম কেন? আঁই চাই যে আইনর আশ্রয় চাই।
ঘটনার দিনই তিনি ফটিকছড়ি থানায় একটি জিডি করেন। তবে আটককৃত আসামি পরে রহস্যজনকভাবে মুক্ত হয়ে যায়, যা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন ভুক্তভোগী। অভিযোগের পর ক্ষিপ্ত হয়ে ভয়াবহ নাশকতা। জিডি করার পর ক্ষিপ্ত হয়ে সন্ত্রাসীরা পরদিন রাতে দোকানে ফের হামলার চেষ্টা চালায়। ভুক্তভোগী জানায়, দুর্বৃত্তরা দোকানের পিছনের ওয়াল কেটে ভেতরে ঢুকে গ্রিলের ভিতরের দিক থেকে ওয়েল্ডিং করে সম্পূর্ণ বন্ধ করে দেয়। দোকানের অভ্যন্তরীণ সাইডে অতিরিক্ত লোহার প্লেট বসিয়ে উপর নিচ শক্তভাবে জোড়া লাগিয়ে দেয়। এরপর দোকানের সামনের অংশে তারা নতুন করে তালা ঝুলিয়ে দেয়, যাতে মালিক কোনোভাবেই দোকানে প্রবেশ করতে না পারেন। এতে দোকানটি সম্পূর্ণভাবে অবরুদ্ধ হয়ে পড়ে। ব্যবসায়ী আবুল কালাম জানান, হামলাকারী তাকে 10 লাখ টাকা চাঁদা দিতে বাধ্য করার চেষ্টা করেছে। চাঁদা না দিলে দোকান গুটিয়ে নিতে হবে, এমনকি পরিবারসহ প্রাণে মারার হুমকিও দেওয়া হয়। অভিযোগে যাদের নাম এসেছে তারা হলেন আজিম উদ্দিন ও মুসলিম উদ্দিন, পিতা ফজল আহমদ ওরফে লেদু মেম্বার। স্থানীয়দের দাবি, এরা দীর্ঘদিন ধরে এলাকায় জমি দখল, জোর জবরদস্তি, চাঁদাবাজি, প্রতারণা, সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে আসছে।
যে আপনি এখানে দোকানদারি করতেছেন কয় বছর ধরে?
প্রায় 9 বছর শেষ হইতেছে মনে হয়।
10 বছর রানিং, 9 বছর রানিং, 10 বছর রানিং।
রানিং, 10
আপনি ভাড়া কাকে দেন?
আমার জমিদার এটা।
জমিদার নাম কি?
না, না, আবুল কালাম।
হ্যাঁ?
আবুল কালাম সদাগর।
আবুল কালাম সদাগর।
উনি থাকতে নিছি দোকান।
আচ্ছা, এর মাঝে একটা ঘটনা হইলো, এখানে নাকি তালা ভাঙি কে ঢুকছে, এই বিষয় নিয়ে আপনি কতটুকু জানেন?
এগুলো আমি জানি না, আমার কিন্তু এটা গুদাম।
গুদাম।
হ্যাঁ, ওগুলো আমি অবগত না। হ্যাঁ। আমি জানি, আমি আবুল কালাম সদাগর থেকে দোকান নিছি, উনি আমার জমিদার। আমি প্রায় রানিং এখন 10 বছর চলতেছে।
ঠিক আছে। মার্কেটের নাম কি?
মার্কেটের নাম হচ্ছে আবুল কালাম সদাগর মার্কেট।
কতদিন ধরে দোকানদারি করতেছেন?
আমরা তো 10 বছর যাবত দোকানদারি করতেছি।
এই 10 বছর ধরে ভাড়া কাকে দেন?
বা আবুল কালাম সদাগর নিচ্ছে ভাড়া।
এর মাঝে দোকানের মালিক কেউ আসি কখনো দাবি করছে কিনা 10 বছরের ভিতরে?
এর মাঝে দোকান না, কেউ দাবি তো করে না এখনো, এখনো পর্যন্ত কেউ দাবি করে নাই।
ফরদি কিছু ন জানন না?
না, ফরদি ন জানি।
এখনো কিছু ন জানন?
না, এখন মানে পুলিশ দিয়ে দি। কিন্তু দোকান ভাঙি লই দরজা হাঁটি বলে হয়।
না, না, প্রথমে যাতে সিসি ক্যামেরার মধ্যে ওরা তো ফুলওয়া তালা হাড়ি ঢুকে, কিন্তু অনেক অবগত আছে।
ইন অনরা ন জানন না, এই বিষয়ে ন জানন না। কিন্তু এখন টক অফ the Nazirhat বিষয় ইয়ান। ঠিক আছে, না, হতা ন কইন। আল্লাহ হতা হন, আল্লাহ হতা হন।
তালা হাঁটি বলে ইয়ান শুনি।
আর পিছু দিয়ে আর কি হদ্দে?
পিছু দিয়ে নাই, একদিন বাদে।
আইনি ব্যবস্থা আদালতে মামলা গ্রহণ। ক্রমাগত নিরাপত্তাহীনতার কারণে আবুল কালাম চট্টগ্রাম চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে 825/2025 নং মামলা দায়ের করেন। আদালত মামলাটি গ্রহণ করে আইনগত প্রক্রিয়া শুরু করেছে। স্থানীয়দের দাবি, এলাকাবাসী বলছে, এই সন্ত্রাসী চক্র বহুদিন ধরে নাজিরহাটে আতঙ্ক সৃষ্টি করে রেখেছে। তবে দ্রুত সময়ের মধ্যে জড়িতদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে।